ভালোবাসা অনেক সহজ, কিন্তু ভালোবেসে ধরে রাখা অনেক কঠিন। প্রথমে অজুহাত, তারপরে ব্যস্ততা, তারপরে এড়িয়ে চলা, এরপর অবহেলা, তারপর কথা বন্ধ। এভাবেই শেষ হয়ে যায় বহু বছরের সম্পর্ক। দুই নৌকায় পা দিয়ে চলা মানুষগুলোই আজকে নদী পার হয়ে যাচ্ছে, আর এক নৌকায় পা দিয়ে চলা মানুষগুলো মাঝপথেই ডুবে যাচ্ছে। যা ভেঙে গেছে তা স্বপ্ন ছিল, আর যে ভেঙে দিয়েছে সে আমার খুব কাছের মানুষ ছিল। থেকে যেতে মায়া লাগে, আর ছেড়ে যেতে লাগে অজুহাত। একটা সত্যি কথা কি জানেন? নিজের চেয়ে কাউকে বেশি ভালোবাসলে উপহার হিসেবে চোখের জল ছাড়া কিছুই পাওয়া যায় না। যেখানে আমরা সবচেয়ে বেশি আশা নিয়ে যাই, সেখানেই কেন জানি একটু বেশি নিরাশ হই। আজীবন একটা আফসোস থেকে যাবে, ভুল মানুষকে মায়া করার আফসোস। আমার মন খারাপের কোনো ব্যাখ্যা নেই, শুধু আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তিতা হলেও সত্য, আসলে নিজের সবটুকু দিয়েও মানুষের মনে জায়গা নিতে পারি না। কি অদ্ভুত, যারে ছাড়া থাকা যায় না, একদিন তারে ছাড়াই আমরা থাকতে শিখে যাই। মানুষ বড়ই অদ্ভুত বটে, কিসে তার সুখ সে নিজেই জানে না। যেটা পায় সেটাকে আঁকড়ে ধরে না, বরং যা দখলের বাইরে তা পাওয়ার জন্য ছোটাছুটি করে। যে তোমার সাথে কথা না বলে থাকতে পারে, সে তোমাকে ভুলেও যেতে পারে। আজকে যাকে তুমি বদলে গিয়েছো বলে দোষারোপ করছো, একটু খোঁজ নিয়ে দেখো, হয়তো পাবে সে তোমার দেয়া আঘাতের কারণেই বদলে গেছে।